ঘষা মাজা ছাড়া খুব সহজভাবে খুব অল্প সময়ে কাঁঠালের বিচি এত সুন্দর করে পরিষ্কার করে নেওয়া। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে কিন্তু কাঁঠালের বিচিগুলো এত সুন্দর, দেখুন একটাও কিন্তু বড় নাই। তো প্রথমে আমি অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি। তো এগুলো যখন খাওয়ার পরে ভালো পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি এগুলো ছিলে নিব। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নেব। আমি কিন্তু কাঁঠালের বিচি অনেকভাবেই কাটি, চাকু দিয়েও কাটি, তারপরে কেচি দিয়েও কাটি, বটি দিয়েও কাটি। তো আমার যখন যেটা ভালো লাগে আমি সেটা দিয়েই কাটি। তো আমি সবগুলো কাঁঠালের বিচি এভাবে মাঝখান দিয়ে কেটে নেব। তো দেখা যায় কি মাঝখান দিয়ে কেটে নিলে খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়, দুপাশেই খোসাটা চলে আসে খুবই কম সময়ে। খোসাটা কিন্তু একদম ভাবে চলে আসে। তো কেচি দাও কিন্তু আমি কিন্তু এই কেচিটা সবসময় আমার রান্না করে রাখি। তো কেচিটা কিন্তু আমার অনেক কাজে লাগে। কেচি কিন্তু কিচেনে থাকলে কেচি কিন্তু সবচেয়ে আমার কাছে মনে হয় খুবই একটা প্রয়োজনীয় একটা জিনিস। যখন দেখা যায় একটা কিছু কাটতে হবে তখন কিন্তু কেচিটা বিশেষ করে হাত, যাদের মরিচ কাটলে, কাঁচা মরিচ কাটলে হাত যা ধরে, যেমন আমার ধরে, তাই আমি কেচি দেওয়া সবসময় কাঁচামরিচগুলো কেটে নেই। আমি যখন তরকারি বসে যখন কোনো কিছুর মধ্যে কাঁচামরিচ দেবো তখন কিন্তু আমি কেচি দিয়েই কেটে নিই। তো আমি কিন্তু সবগুলো কাঁঠালের বিচি এইভাবে এই মাঝখান দিয়ে প্রথমে কেটে নেব। কেটে নিয়ে তারপরে আমি ভাজবো আর কি। তো সবগুলো বিচি আমি এইভাবেই কেটে নেব। তো এটা কিন্তু খুবই সহজ হয়ে যায়, খুব কম সময়ে কাঁঠালের বিচি কিন্তু পরিষ্কার করা যায়। তো কাঁঠালের বিচি কিন্তু আমাদের এখন তো কাঁঠালের মৌসুম, তো কাঁঠালের বিচি কিন্তু আমাদের সবারই খুবই পছন্দ। আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু খুবই অনেক রকমের মজার মজার রেসিপি তৈরি করা যায়। অনেক রকমের কাঁঠালের বিচি দিয়ে আমি অনেক কিছুই খাই, ভর্তা খাই, তারপরে মাংস রান্না করি, মুরগির মাংস রান্না করি কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে ঢাল খাই, বড়া খাই, বিশেষ করে তারপরে মাছ দিয়েও রান্না করি। বাট আমি অনেক রকমেরই খাবার খাই, অনেকেরই দেখি অনেক রকমভাবে। বিশেষ করে কাঁঠালের বিচি খুবই একটা জনপ্রিয় খাবার।
আর কাঁঠালের কিন্তু কোনো কিছুই ফালানো হয় না, সব কিছুই কিন্তু কাঁঠালের কাজে লাগে। তো আগে কিন্তু দেখতাম কাঁঠালের বিচি আমরা কাঁঠাল যখন খেয়ে সারতাম তারা গরু বা ছাগলকে খাওয়াইতো। এখন আবার দেখি যে কাঁঠালের খোসা দিয়ে কিন্তু এখন দেখি মানে অনেক রকমের রেসিপি বানায়। তো কাঁঠাল আসলে এই জাতীয় ফল দিয়েছে, এটা আসলে সব দিক দিয়ে এটা সব কিছুই খাওয়া যায়, কোনো কিছু কিন্তু ফালানো হয় না। তো দেখুন কি খুবই সহজভাবে কিন্তু আমি এই কাঁঠালের বিচি কিন্তু বেছে নিচ্ছি। তো এভাবে বাছতে কিন্তু অতটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি বাছা হয়ে যায়। বিশেষ করে অনেক অনেক কাঁঠালের বিচি খুব 5 মিনিটেই দেখা যায় অতগুলো খোসা ফেলে দেওয়া যায় দেখা যায় কাঁঠালের বিচিগুলো। তো দেখুন আমি কতগুলো কাঁঠালের বিচি নিয়েছি, সবগুলো খোসা আমি ফেলে দিয়ে এসি। এরপরে এটা কিন্তু আবার আর পরিষ্কার করতে হবে। তো দেখা যায় কাঁঠালের বিচি পরিষ্কার করা অনেক ঝামেলা বিদায় অনেকে খায় না। তো আমার ভিডিওটা দেখলে আশা করি সবাই কাঁঠালের বিচি বেশি খাবেন। তো এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে কাঁঠালের বিচিটা পরিষ্কার করা যায়। তো এখানে কিন্তু আমি পানি নিয়েছি, তো পানিটা আমি একটু চুলায় বসিয়েছি, একটু হালকা গরম করব যাতে হাত দিলে সয় ওরকমভাবে। তো এটার মধ্যে আমি লেবু চিপে দিচ্ছি, লেবুর রস। তো লেবু চিপে দেবো। তো পানিটাও আমার অলরেডি হালকা গরম, কুসুম গরম হয়ে গেছে। তো আমি এখানে কিছু লেবু দিব, চাইলে আপনারা লেবুর পরিবর্তে খাবার ছোটাও দেওয়া যায়। তো ছোটা দিলেও কিন্তু অনেক পরিষ্কার হয়। তো কাঁঠালের বিচিটা মূলত আপনি দেখবেন কোনোটা একটু বেশি ভিজা আইলে মানে খোসাটা উঠে, আবার কোনোটা দেখা যায় অল্প ভিজাতেই দেখা যায় কি কাঁঠালের বিচি অনেক শুকনো হলে বা অনেক দিন এভাবে রেখে দিলে কিন্তু একটু সময় লাগে। আর যদি কাঁচা বিচিটা হয় সাথে সাথে এইভাবে করে নয়, খুবই অল্প সময়ে কিন্তু লাল আবরণটা উঠে পড়ে। তা আমি এখানে কিন্তু দিয়ে এই যে কাঁঠালের বিচিগুলো সবগুলো এখানে ভিজে রাখবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো।
একটা প্যাকেট দিতে বলো। আমার নামাজ পড়তো না।
তো আমি কিন্তু এখানে ভিজিয়ে রেখেছি, ভিজানোর পরে কিন্তু এই যে দেখুন এখন কিন্তু আমি একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এই যে কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে যখন আমি ফিরে এসে দেখি এটা কিন্তু খুবই ভিজে একদম নরম হয়ে গেছে। এটা হাতে কষলে দেখা যায় কি এই যে দেখুন উঠে যাচ্ছে। তো এটা একটু বেশি সময় লাগে, তাই অন্য একটা প্রসেস আমি ফলো করব। তো এইভাবে কিন্তু হাতে ঘষিয়েও দেখা যায় উঠানো যায়। তো অনেক কাঁঠালের বিচিগুলো দেখা যায় খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এভাবেই কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেব। তো এখানে আমি একটা জার নিয়েছি, তো এটার মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে আমি ঝেঁকে পরিষ্কার করে নেব। তো এটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি একসাথে অনেকগুলো হয়ে যায়, খুব অল্প সময়ে কিন্তু বিচিগুলো পরিষ্কার করা হয়ে যায়। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি কিন্তু ভরে নিয়েছি। এরপরে দেখুন আমি ঝেঁকে নেব। ঝেঁকেলে দেখবেন একদম সাদা হয়ে যাবে, লাল আবরণটা উঠে যাবে, একদম পরিষ্কার, একদম দগদগে পরিষ্কার হয়ে যাবে। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু দেখুন উঠে যাচ্ছে। তো সবগুলো বিচি আমি এইভাবে পরিষ্কার করে নেব। তো এভাবে পরিষ্কার করে কিন্তু একসাথে অনেকগুলো রেখে দিলে যখন আমরা তরকারি রান্না করি তখনই কিন্তু দেওয়া যায়। বিশেষ করে আমরা কিন্তু কাঁঠালের বিচি দেখা যায় ডাঁটা বা চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খেতে খুবই স্বাদ লাগে। বিশেষ করে শুটকি, কাঁঠালের বিচি দিয়ে কিন্তু আমরা শুটকির ভর্তা করি, তো শুটকির ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। তো অনেক রকমের খাবারই খাওয়া যায়, এই একটি মাত্র ইসি দিয়ে কত রকমের সবজি করে খাওয়া যায়। সবই কিন্তু খুবই অসাধারণ এবং একদম দেখুন কতটা পরিষ্কার হচ্ছে। তো আমি কয়েকবার এভাবে ধুয়ে নেব, তো দেখা যায় যেগুলো আছে সবগুলো উঠে যাবে, একদম সাদা দগদগে হয়ে যাবে। তো এভাবে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়।
প্লিজ আমার ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম দগদগে সাদা হয়ে গেছে। খুবই সহজ একটা পদ্ধতি কিন্তু। এই পদ্ধতিতে চাইলে আপনারা সকলে কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারেন। আর পরিষ্কার করে কিন্তু রেখে দিলে দেখা যায় আপনারা যে কোনো বক্সে ভরে তারপরে চাইলে অনেক দিন খাওয়া যায়, নর্মালে রেখেও প্রায় এক মাসের মতো খাওয়া যায়, ডিপ ফ্রিজে এগুলো সারা বছর সংরক্ষণ করা যায়। এইভাবে যদি অনেক কাঁঠালের বিচি।